সাবস্ক্রাইব করুন পিএম নিউজ তিনশো পঁয়ষট্টি আর দাবিয়ে দিন পাশের বেল আইকনটি। দেখতে থাকুন বাংলার খবর।
দক্ষিণ গাজীপুর এবং নতুনহাট থেকে CAB বিলের প্রতিবাদে পদসভা শুরু হয়। ওখান থেকে পদসভা শেষ হয় পোলেরহাট সবজি বাজার। এই মিছিলে যোগদান করেন হাজার হাজার মানুষ। এই মিছিলে বক্তব্য রাখেন ফুরফুরা শরীফের পীরজাদা তৈয়ব সিদ্দিকী। আমাদের প্রতিনিধি জাহাঙ্গীর মোল্লা ও আফ্রিদি খান সেই চিত্র তুলে ধরেছেন।
বুধবার রাজভবন অভিযানের পথসভা দলে দলে চলছে। হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ, হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ। নরেন্দ্র মোদী তোমার CAB বিল মানছি না, নরেন্দ্র মোদী তোমার NRC বিল মানছি না, নরেন্দ্র মোদী তোমার CAB বিল মানছি না। নরেন্দ্র মোদী হটাও, বিজেপি হটাও, দাঙ্গাকারী অমিত শাহ হটাও, অমিত শাহ তোমার CAB বিল মানছি না। এই আসাম চলছে কেন বিজেপি তুমি জবাব দাও। এই গৌহাটি চলছে কেন অমিত শাহ জবাব দাও। মেঘালয় চলছে কেন বিজেপি তুমি জবাব দাও। মণিপুর চলছে কেন নরেন্দ্র মোদী জবাব দাও। এই সারা বাংলা চলছে কেন অমিত শাহ জবাব দাও। অমিত শাহ তোমার কালা আইন NRC বিল মানছি না, অমিত শাহ তোমার CAB বিল মানছি না। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। দাঙ্গাকারী অমিত শাহ হুঁশিয়ার, দাঙ্গাকারী অমিত শাহ হুঁশিয়ার, খুনি নরেন্দ্র মোদী হুঁশিয়ার, খুনি নরেন্দ্র মোদী নিপাত যাক, খুনি অমিত শাহ নিপাত যাক, বিজেপি সরকার নিপাত যাক। নারায় তাকবীর, নারায় তাকবীর। হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ, হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ, হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ। বুধবারে রাজভবন অভিযানের প্রস্তুতি সভায় দলে দলে চল। বুধবারে রাজভবন অভিযানের প্রস্তুতি সভায় দলে দলে চল। আসাম চলছে কেন বিজেপি তুমি জবাব দাও। গৌহাটি চলছে কেন বিজেপি তুমি জবাব দাও। মেঘালয় চলছে কেন বিজেপি তুমি জবাব দাও। সারা বাংলা চলছে কেন নরেন্দ্র মোদী জবাব দাও। হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ, হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ। নরেন্দ্র মোদী NRC বিল মানছি না, নরেন্দ্র মোদী CAB বিল মানছি না।
নরেন্দ্র মোদী নিপাত যাক, নরেন্দ্র মোদী নিপাত যাক।
শরীরের মধ্যে আছে। আমরা নেতাজি একটা কথা বলতেন, কি বলতেন? যে তোমরা আমাকে রক্ত দাও, আমরা তোমাদেরকে স্বাধীনতা দেবো। আপনাদের কাছে একটা কথা বলে যায়, এই ভারতবর্ষ আমাদের সকলের। দেশকে ভালোবাসা একটা ইমানের অঙ্গ। দেশকে ভালোবাসতে হবে, সংবিধানকে ভালোবাসতে হবে, ইমানকে ভালোবাসতে হবে, আইনকে ভালোবাসতে হবে। একটা কথা, এই যে বিজেপি, এরা আইনকে অমান্য করেছে, সংবিধানকে অপমান করেছে। এই দেশকে বাঁচানোর জন্য এক সময় রক্ত দিয়েছিলেন ষাট হাজার মুসলমান দিয়েছে, তার মধ্যে পঁয়ত্রিশ হাজার দিয়েছে আলেম। তা আবার নতুন করে এই ভারতবর্ষকে বাঁচাবার জন্য আবার কি তৈরি আছে রক্ত দেওয়ার জন্য? তৈরি আছে, তৈরি আছে। শোনেন, রক্ত দিতে হবে, রক্ত দেওয়ার জন্য তৈরি হন। এখন যুদ্ধ হবে, সাধারণ পাবলিক নয়, হিন্দু মুসলমান যুদ্ধ হবে না। যদি যুদ্ধ হয়, অমিত শাহ এবং মোদি যা করছে, সরকার ভার্সেস পাবলিক যুদ্ধ হবে। আপনি ভাববেন না এই যে ক্যাব, সিএবি ক্যাবটা করেছে, আপনি ভাববেন না যখনই আপনার কোনো কাগজ প্রমাণ করতে পারবেন না তখন হবেন শরণার্থী। হিন্দুরা খুব লাভ হচ্ছে, খুব লাভ হচ্ছে, শরণার্থী হবে। যখন শরণার্থী আপনাকে বলতে হবে যে আমি বাংলাদেশে অত্যাচারিত হয়ে জায়গায় এসেছি, তারপরে ওই দেশ থেকে এফআইআর চিঠি তো পরের ব্যাপার। তা আগে আপনাদের কাছে বলি যে আজকে আপনি শরণার্থী হবেন, তা আপনি যখন শরণার্থী হবেন কোনো সুযোগ সুবিধা পাবেন না। আজকে গুজরাটে, এই দেশের গুজরাটে কোনো অবদান নেই, ভারতবর্ষে যদি অবদান থাকে বাংলার মানুষদের অবদান আছে। কথা বুঝতে পারছেন? তা যাই হোক, আপনারা কে আছেন?